আপনারা যদি হৃষ্টপুষ্টকরণ করতে চান তাহলে অবশ্যই মিনিমাম চার মাস থেকে ছ মাস আপনার গরুকে আপনি লালন পালন করবেন। হ্যাঁ, নির্দিষ্ট চার থেকে ছয় মাস আপনি লালন পালন করার পরে আপনি বিক্রয় উপযোগী করবেন। আপনি একটা জিনিস মনে রাখবেন, যদি আপনি ষাঁড় গরু হৃষ্টপুষ্টকরণের মাধ্যমে যদি একটি ভালো মানের প্রফিট অর্জন করতে চান তাহলে আপনাকে অবশ্যই খাদ্যের উপর গুরুত্ব দিতে হবে। কারণ খাদ্য খরচ যদি আপনার কম হয় তাহলে কিন্তু আপনি একটি ভালো প্রফিট অর্জন করতে পারবেন। আর খাদ্য তখনই খাদ্য খরচ তখনই কম হবে যখন আপনি একটি কম্বিনেশনের খাদ্য গরুকে খাওয়াবেন। সেই কম্বিনেশনের খাদ্যটা কি? সেটা হচ্ছে গরুকে আপনি অবশ্যই ঘাস রাখবেন। যদি আপনার কাছে ঘাস না থাকে তাহলে ঘাসের বিকল্প হিসেবে আপনাকে সাইলেজ খাওয়াতে হবে। দুই নাম্বার হচ্ছে আপনাকে খড় দিতে হবে। খড় দিতে পারেন অথবা এই খড়কেই আরেকটু পরিমাণে পুষ্টি বাড়ানোর জন্য আপনি ইউরিয়া মোলাসেস স্ট্র তৈরি করে আপনি গরুকে সরবরাহ করতে পারেন। পাশাপাশি তিন নম্বর ইম্পর্টেন্ট হচ্ছে তারপরে আমি আপনি দানাদার খাদ্য তাকে দেবেন। যদি আপনি তিন ধরনের খাদ্য আপনার গরুকে দিতে পারেন এই চার থেকে ছয় মাস, তাহলে কিন্তু আপনার ওই গরু থেকে একটি ভালো মানের প্রফিট আপনি অর্জন করতে পারবেন। আর যদি আপনি ঘাস না দিয়ে, অনেকে কি করে যে বলে যায় ঘাস নাই, ঘাস কোথায় পাবো, সাইলেজ নাই। যদি ঘাস না না থাকে, সাইলেজও না থাকে, আপনি সাইলেজ না পান, তাহলে অবশ্যই মনে রাখবেন যে আপনাকে ওই আপনি দানাদার খাদ্য আপনাকে দ্বিগুণ তিনগুণ দিতে হবে। এক্ষেত্রে দুইটা অসুবিধা আছে। অসুবিধাটা হচ্ছে যে গরু ঘাস কম পায়, অধিক পরিমাণে দানাদার খাদ্য উপর নির্ভরশীল, সেই গরুর উৎপাদন খরচ কিন্তু অনেক বেড়ে যায়। পাশাপাশি ওই গরুর ক্ষেত্রে অনেক ধরনের বিপাকীয় অসুখ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। এটা হলো কিছু বেসিক কথা।